শর্টকাট রুলের মাধ্যমে কিভাবে বোর্ড কোশ্চেনগুলোর সলিউশন আমরা খুব সহজেই করতে পারি। এবং এরই ধারাবাহিকতায় আমরা গ্রামাটিক্যাল আইটেম 4 প্রথমে আলোচনা করতে যাচ্ছি, যেটাকে আমরা রাইট ফর্ম অফ verb বলে থাকি। গ্রামাটিক্যাল আইটেমটির সলিউশন মাত্র দুইটি tense শেখার মধ্য দিয়ে করতে যাচ্ছি। মাত্র দুইটি tense জানলেই আমরা এই গ্রামাটিক্যাল আইটেমটির উত্তরগুলো খুব সহজেই করতে পারবো। এই দুইটি tense হলো পাস্ট সিম্পল অথবা পাস্ট ইনডিফিনাইট বলে, আরেকটি হলো প্রেজেন্ট সিম্পল বা প্রেজেন্ট ইনডিফিনাইট। অধিকাংশ রাইট ফর্ম অফ ভার্বের প্যাসেজগুলো হয় প্রেজেন্ট সিম্পলে থাকে, না হয় পাস্ট সিম্পলে থাকে। পাস্ট সিম্পলের নেওয়ার জন্য আমাদের কয়েকটি শব্দ মনে রাখতে হবে। এই শব্দগুলো আমরা ফার্স্ট অথবা সেকেন্ড সেন্টেন্সের মধ্যেই, ফার্স্ট এবং সেকেন্ড সেন্টেন্সের মধ্যেই কিন্তু এই শব্দগুলো পেয়ে থাকি। সেই শব্দগুলো কি? এই শব্দগুলো আমরা দেখব। এই শব্দগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পাস্ট সিম্পল tense আইডেন্টিফিকেশনের জন্য। এখানে দেখো, yesterday, ago, once, last plus time, last plus time একসাথে থাকবে এবং পাস্ট টাইম অর্থাৎ অতীতকাল। যদি অতীতের নির্দিষ্ট কোনো সময়ের কথা উল্লেখ থাকে, লাস্ট প্লাস টাইম থাকে, অথবা ইয়েস্টারডে, এগো অথবা ওয়ান্স, এগুলো থাকলে নিশ্চিত করে তোমরা মনে করবে এই প্যাসেজটি পাস্ট সিম্পলের ঘটনা বর্ণনা করছে। সো এই ক্ষেত্রে অধিকাংশ ভার্বের পাস্ট ফর্ম হবে। ইভেন 10টির মধ্যে 6টা থেকে 7টি ভার্বই পাস্ট ফর্মে হবে। তো তোমরা যখন কোনো সুনির্দিষ্ট টেন্সকে আইডেন্টিফাই করতে পারবে না, তখন সেই ক্ষেত্রে ভার্বের পাস্ট ফর্ম যদি বসিয়ে দাও, তাহলে 70 থেকে 80% সেটা কারেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে। সো নিয়ম না জেনেই তোমরা কিন্তু 6টি থেকে 7টি ভার্বের কারেক্ট আনসার করতে পারবে।
এখন এই শব্দগুলোর মাধ্যমে আমরা পাস্ট সিম্পল tense শনাক্তকরণ করব এবং একটা বোর্ড কোশ্চেন অ্যানালিসিস করে দেখব এই শব্দগুলোর মাধ্যমে কোনো রুলস না জেনেই কতগুলো ভার্বের কারেক্ট আনসার আমরা করতে পারি। First
of all you see once. Once হচ্ছে পাস্ট সিম্পল tense চিনবার একটি অন্যতম অ্যাডভার্ব, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে এটা পাস্ট সিম্পল টেন্সে আছে এবং এই ঘটনাটা অতীতের কোনো একটা ঘটনা। তো এই অতীতের ঘটনা বর্ণনা করার জন্য অধিকাংশ ভার্বগুলোকে আমাদের পাস্ট ফর্মে ব্যবহার করতে হবে। সো you look, live, এখানে আমরা পাস্ট ফর্মে ব্যবহার করব lived. Then you see not undergo, so it will be did not undergo. যেহেতু এটা নেগেটিভ ফর্মে আছে, পাস্ট ইনডিফিনাইটে করতে গেলে সাহায্যকারী verb did লাগে, সো এটা হবে did not undergo.
Undergo. So next C নাম্বারে you see get, get will be got, and then you will see D number call এবং call will be called. E number be হবে, বি এর first form was. Then F number, F এর আগে তোমরা দেখছো did not, এটা অলরেডি পাস্ট ফর্মে দেওয়া আছে এবং যেহেতু did not past ফর্মে আছে সেই কারণে পরের ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম বসবে প্রেসক্রাইব। তারপর আছে জি নাম্বার মুভ। আমরা আপাতত যেহেতু পাস্ট ফর্ম ব্যবহার করতে চাই, যেহেতু আমরা ঘটনাটা জেনেছি প্রত্যেকটা পাস্টের ঘটনা, সেই কারণে আমরা ভার্বের পাস্ট ফর্ম করব moved. Then H number get, get will be got এবং I number হবে ফলো, আমরা এখানে ফলোকে ফলোড করলাম এবং জে নাম্বারে রিলিভকে রিলিভড করলাম। এখন আমাদের দেখবার বিষয়, এই যে 10টি ভার্বকে আমরা পাস্ট ফর্মে ব্যবহার করেছি, কিন্তু কতগুলো আমরা কোনো রুলস না জেনে কারেক্ট করতে পারলাম সেটাই আমাদের বিবেচনার বিষয়। এখন আমরা প্রত্যেকটা ভার্বের কারণ সহ আমরা দেখব কোনগুলো কারেক্ট আর কোনগুলো incorrect. First one you see live, যেহেতু এটা ওয়ান্স দিয়ে শুরু করা হয়েছে সেই কারণে এটা কিন্তু লিভের পাস্ট ফর্ম লিভড হবে। Did not undergo correct, এটাকে আমরা টিক মার্ক করলাম। গট, এখানেও এটা কারেক্ট, এটাকে আমরা টিক মার্ক করে দিচ্ছি। এবং দেখো কল্ড, এটাও কিন্তু কারেক্ট, এটাকেও আমরা টিক মার্ক করে দিলাম। এটা অতীতের ঘটনা, সে অলস ছিল, সে ডক্টর ডেকেছিল, এটা অতীতের ঘটনা, সে ডক্টর ডেকেছিল। এখন আমরা দেখি বি, এবং এই ডক্টর ক্লেভার ছিল, সো এটাও অতীতের ঘটনা, সেখানে আমরা বিকে ওয়াজ করে দিলাম। Then you will see prescribe, এটা আগেই বলেছি যে did not আছে, সো এর বেস ফর্মটা হবে, সো এটা আমরা কারেক্ট করে নিলাম। বাট মুভ কিন্তু এখানে কারেক্ট না, কারণ এর ভিন্ন একটা নিয়ম আছে, সেটা আমরা পরে আলোচনা করব। এটা আমরা ক্রস দিলাম,
কারণ এখানে অ্যান্ড আছে। অ্যান্ডের নিয়ম আমরা পরবর্তীতে আলোচনা করব, কারণ অ্যান্ড দ্বারা যুক্ত হওয়ার ক্ষেত্রে ভিন্ন ধরনের ফর্ম ব্যবহার করা হয়ে থাকে। Another conjunction till, so get হবে গট।
আপাতত এটা আমরা কারেক্ট ধরে নিলাম, it will be goat, এটা কারেক্ট, টিক মার্ক করলাম। দেন ফলো, ফলো এখানে ডাবল verb আছে, ফলোর সাথে আইএনজি হবে, এটা আমরা পরবর্তীতে জানবো, এটা আমরা ক্রস দিলাম।
কারণ এখানে আইএনজি হবে, ডাবল verb আছে। আইএনজি যুক্ত হওয়ার জন্য আরও কিছু ক্ষেত্র আছে, সেগুলো আমরা ঠিক এর পরের ক্লাসটাতে জানবো। তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলো দেখবে, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে যে আসলে শর্টকাট ওয়েতে কিভাবে ভার্বগুলো কারেক্ট আনসার করা সম্ভব। দেখব লাস্ট ওয়ান, রিলিভ। অবশেষে রাজা তার এই সমস্যা থেকে মুক্তি পেল, এটা অতীতের ঘটনা। So relieve will be relieved, এটাও কারেক্ট। সো আমরা এখন দেখলাম যে কতগুলোতে আমরা টিক মার্ক পেয়েছি। 1, 2, 3, 4, সরি not undergo একটি আনসার। সো 3 নম্বর হচ্ছে গট, এবং 4-এ আমরা দেখছি কল্ড, 5 নম্বর ওয়াজ, 6-এ আমরা পেয়েছি প্রেসক্রাইব, এবং 6 নম্বরে গট কারেক্ট আনসার, এবং লাস্ট ওয়ান আমরা দেখছি রিলিভড। অতএব এখানে তোমরা দেখছো 7টি verb কোনো ধরনের নিয়ম না জেনেই অটোমেটিক্যালি আমরা কারেক্ট করতে পেরেছি। সো এই শব্দ যেগুলো দেওয়া আছে tense আইডেন্টিফিকেশনের জন্য পাস্ট সিম্পল, সেগুলো তোমরা মনে রাখবে। প্রথম অথবা দ্বিতীয় সেন্টেন্সে তোমরা সেগুলোর মধ্যে কোনো একটি পাবে। যদি পেয়ে যাও তাহলে মনে করতে হবে এটা অতীতের ঘটনা এবং এখানকার অধিকাংশ ভার্বগুলো পাস্ট ফর্মে হবে। সো যে ক্ষেত্রে তোমরা বুঝতে পারবে না যে এটা সুনির্দিষ্ট কোনো tense, সেটা তোমরা যদি পাস্ট ফর্ম ব্যবহার করে দাও এই ক্ষেত্রে, তাহলে সেটা 60 থেকে 70% কারেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে। সো এই নিয়মগুলো অবশ্যই মনে রাখবে এবং আমরা আমাদের নেক্সট ক্লাস 2 নম্বর ক্লাসে আরও কয়েকটি বোর্ড কোশ্চেন অ্যানালিসিস করব অনলি এই রুলের উপর ভিত্তি করে, এবং সাথে সাথে আমরা আইএনজি যুক্ত হয় কোন কোন ক্ষেত্রে সেইগুলো বলবো এবং আইএনজি যুক্ত করার কিছু এক্সারসাইজও তোমাদেরকে দেখাবো। সো নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। Thank you all.